শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এখন ঘড়িতে বাজতে এখনও ছয়টা বাজেনি, দশ মিনিট বাকি আছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া ঢাকায় ছিল, এই মাছগুলো নিয়ে আসছে খুব সকাল সকাল। ঘড়ির টাইমটা দেখালাম এজন্য যে এত সকাল এতগুলা মাছ নিয়ে আসছে। মাছটার নাম হচ্ছে সুরমা মাছ। আপনাদের অঞ্চলে কে কী মাছের নামে ডাকেন আসলে আমি জানি না, তবে আমি এটাকে সুরমা মাছ বলেই ডাকি। মাছটা অনেক সুস্বাদু এবং মজার মাছ। তো এত বুড়ে যেহেতু কিছু করা যাবে না, আমরা ঝটপট আপনার ভাইয়া আর আমি মিলে এই মাছগুলাকে ছোট ছোট ব্যাগে একদম প্যাকিং করে ডিপ ফ্রিজে রেখে দেব, কারণ এতগুলো তো আর এখন বানানো যাবে না আর ঠিক করা যাবে না। এই বক্সটায় মাছগুলাতে একটু প্রবলেম হয়ে গেছে, যেহেতু দুইটা বক্স আনা হয়েছিল, এখানে দশ কেজি দশ কেজি করে মোট বিশ কেজি মাছ ছিল। যাই হোক, আমরা সকাল সকাল এগুলো সব কিছু একদম ঠিকঠাক করে দিলাম। আসলে একটা জিনিস কি, স্বামী স্ত্রীর মনের মিল থাকলে সুখী হতে আর কি লাগে, মাছ মাংস কোনো কিছুই লাগে না। আর এই মিষ্টিগুলো ছিল আমাদের মানিকগঞ্জের খুব মজার মিষ্টি। আমি আমার শ্বশুরবাড়িতে গেলে এই মিষ্টিগুলো খাওয়ার জন্য অনেক বেশি লোভনীয় অনেকটা, আর খেতেও বেশ ভালো লাগে। এগুলা না খেয়ে আমি একদম আসি না। তো যেহেতু আপনার ভাইয়া গিয়েছিল, সেখানে বলেছিলাম এই মিষ্টিগুলো নিয়ে আসার জন্য। একদম রসে টুইটুম্বর হয়ে আছে মিষ্টিগুলো, অনেক মজার। আমাদের সিলেটের নামি দামি ব্র্যান্ডের যে মিষ্টিগুলো আছে তার চেয়ে এই মিষ্টিগুলো অনেক মজার। সেজন্য আমি সবসময় ঢাকায় গেলে এই মিষ্টিটা নিয়ে আসি। আসলে কি, খাওয়াটা বড় না, মনের যখন মনে হয় তখন এটা পেলে আসলে অনেক ভালো লাগে। সেরকমই অনেক দূরে এটা নিয়ে আসছিল, আর এত দূর থেকে আসলেও মিষ্টিগুলো অনেক তাজা রয়েছে, কারণ এখন ঠান্ডার সময়, গরম থাকলে হয়তো মিষ্টিগুলো নষ্ট হয়ে যেত। যাই হোক, আর এগুলো আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড মাত্র একদিন থেকেছে বাড়িতে গিয়ে, তা আমার শাশুড়ি ঝটপট করে কি বানিয়ে দেবে, এই তেলের পিঠাগুলো বানিয়ে দিয়েছেন। সিলেটে এগুলাকে সন্দেশ বলা হয়, আর আমাদের মানিকগঞ্জে এটাকে তেলের পিঠা বলা হয়। আপনাদের অঞ্চলে কি নামে ডাকে আমি সঠিক জানি না, আপনারা পিঠাটা দেখলেই বুঝে নেবেন। নারীরা হচ্ছে আসলে লতা পাতার মতো, আপনি যতই ভালোবাসা দেবেন, যত সম্মান করবেন, নারীরা তত ভালোবাসা দিয়ে আপনাকে আগলে রাখবে, এটাই বাস্তব। আর এই কামরাঙ্গাগুলো আমার শাশুড়ি আমাদের গাছের কামরাঙ্গা পাঠিয়েছেন। আমাদের সিলেটের কামরাঙ্গাগুলো অনেকটা টক থাকে, আর এই ঢাকার কামরাঙ্গাগুলো মিষ্টি, একদম মিষ্টি থাকে। তা হালকা টক থাকে কিন্তু অনেকটাই মিষ্টি থাকে, সেজন্য এই কামরাঙ্গাগুলো খেতে আমার বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।